ব্যারিস্টার রুমিন ফারহানা আওয়ামী লীগের আমলে বিএনপির পক্ষ থেকে নির্বাচন করে, বিএনপি যেখানে নির্বাচন বয়কট করত, সেখানে কিন্তু রুমিন ফারহানা নির্বাচন করে কিন্তু এমপি হয়ে আওয়ামী লীগের সাথে সমান তালে কিন্তু তিনি সংসদে বক্তব্য রাখতেন, আলোচনা রাখতেন এবং তিনি সেখানে তার জোরালো বক্তব্য, ঝাঁঝালো বক্তব্যের মাধ্যমে কিন্তু তিনি বিরোধী দলের ভূমিকায় অনন্য অসাধারণের হয়ে উঠতেন। সেই রুমিন ফারহানা পরবর্তী জুলাই বিপ্লব গণ অভ্যুত্থানের হয়ে যাওয়ার পর তিনি কিন্তু থেমে থাকেননি। এবার তিনি সংসদীয় আসন থেকে, অর্থাৎ সংসদ ভবনের ভিতর থেকে এবার তিনি চলে আসলেন টেলিভিশনের সংসদে। সেখানে এসে তিনি দিনের পর দিন, সকাল সন্ধ্যা রাত একেবারে একাকার করে শুরু করলেন রাজনৈতিক বিশ্লেষণ, রাজনৈতিক আলোচনা। এমনভাবে তিনি টিভির পর্দায় হাজির হতে থাকেন যে টিভি খুললেই শুধু রুমিন ফারহানা, অমুক চ্যানেল তমুক চ্যানেল, সকাল সন্ধ্যা রাত 12টা 1টা 2টা অলওয়েজ যেন রুমিন ফারহানা। মানুষ একটা বিরক্ত হয়ে বলতে শুরু করলো, এই মহিলার কোনো কাজ নেই, কর্ম নেই, বিয়ে শাদী হয়ে নেই, সংসার নেই, সারা দিন রাত শুধু ফেডর ফেডর ফেগর ফেগর, এক রাজনৈতিক আলোচনা ছাড়া, সমালোচনা ছাড়া তার যেন আর কোনো কাজ নেই। টেলিভিশন পর্দাগুলো, মালিকগুলো, প্রযোজকগুলো আর কোনো বক্তা, আর কোনো রাজনৈতিক বিশ্লেষক কোনো কাউকে পায় না, শুধু এই মহিলাটাকেই শুধু নিয়ে আসে। তাকে খাওয়ারও সময় দেয় না, ঘুম যাওয়ারও সময় দেয় না, কোর্ট কাছারিতে যাওয়ার সময় দেয় না, শুধু টকশো টকশো করেই তাকে নিয়ে বেড়াতে থাকে। সেই যেন বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ একজন রাজনৈতিক বিশ্লেষক, নারীর কর্মী হয়ে উঠল। সেই রুমিন ফারহানা আওয়ামী লীগের আমলে সংসদে বসে যেভাবে আওয়ামী লীগের চোখে চোখ রেখে যে কথা বলতো, আর এটা আওয়ামী লীগের লোকজন বা এবং শেখ হাসিনা সহ তারা মিট মিট করে হাসতো, এটা সকলেই কিন্তু বুঝতো যে তাকে দিয়ে বাজাচ্ছে, তাকে সুযোগ দিয়েছে, পিছন থেকে ডোলের বাড়ি দিচ্ছে, আর সে বলতে আছে, আর তারা মজা লুটিয়ে নিচ্ছিল। প্রিয় দর্শক, এই রুমিন ফারহানা, যাকে আবার ইলিয়াস এবং কনক সরোয়ার বলছিল শেখ রুমিন ফারহানা, সেই রুমিন ফারহানা বিএনপির পক্ষ থেকে নির্বাচনের জন্য তার ব্রাহ্মণবাড়িয়ার আসনে সে যখন মনোনয়ন চেয়েছিল তখন তাকে মনোনয়ন দেওয়া হয়নি এবং মনোনয়ন দেওয়ার না কারণে পরবর্তী সময়ে সে কিন্তু বিদ্রোহী হয়ে উঠল এবং সে নিজেই কিন্তু আপনার স্বতন্ত্র হয়ে নির্বাচনের ঘোষণা দিয়ে দিল। আর তাৎক্ষণিক তার পদ পদবি সব কিছু বিএনপি কেড়ে নিল এবং তাকে একেবারে ছুঁড়ে ফেলে দিয়ে বহিষ্কার করে দিয়ে রাজনৈতিক বিএনপি থেকে তার অধ্যায় সমাপ্তি করে দিল। এরপর রুমিন ফারহানা এখন আবার জ্বালাময়ী ভাষণের মাধ্যমে তার স্থানীয় নির্বাচনী এলাকায় তিনি দাপিয়ে বেড়াচ্ছেন। তিনি অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন যে শেখ হাসিনার চোখে চোখ রেখে আপনারা এলাকার জনগণ দেখেছিলেন আমি কিভাবে কথা বলতাম, প্রতিবাদ করতাম, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতাম, ন্যায়ের পক্ষে বলতাম। এখন আমি যেহেতু শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্ট ডেঞ্জারাস শাসককে তোয়াক্কা করিনি, ভয় পাইনি, তাহলে এখন কেন ভয় পাবো? এখন আমি আরও বেশি স্বাধীনচেতা মনোভাব নিয়ে আপনাদের প্রার্থী হয়ে আপনাদের সামনে এসেছি। এখন তো আমার মুখে শুধু ফুটবে আর ফাটবে। প্রিয় দর্শক, যে তিনি বলছেন যে কোনো বাপের বেটা তাকে কোনোভাবেই থামাতে পারবে না। তো তিনি কোথায় বলছেন কথাটা? ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের কুচনি গ্রামে এই নির্বাচনী পথসভা এর ধরনের বক্তব্য রেখেছেন, যেটা এখন সবাই একেবারে চারদিক থেকে তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে এবং নিউজে একেবারে সয়লাব করে ফেলেছে। তিনি চমৎকার একটি কথা বলেছেন যে আমার ভরসা আল্লাহ তাআলা, আমি আল্লাহকে শুধু ভয় করি, আর আমি মনে করি সিদ্ধান্ত বা ফয়সালা জমিনে হয় না, এটা একমাত্র মহান আল্লাহ তাআলার কাছে হয়, অর্থাৎ আসমানের কথা তিনি বলেছেন। অর্থাৎ নির্বাচনে কে জিতবে কে হারবে এটা জমিনের জনগণের ভোটের মাধ্যমেই ফয়সালা হবে না, এটা মহান আল্লাহ তাআলার ইশারা রয়েছে, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকেই কিন্তু এই ফয়সালাটা আসবে। তিনি আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাস রাখছেন। নির্বাচনে আগে আসলে এই ধরনের কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু কথাও কিন্তু আমরা শুনতে পাই বিভিন্ন নেতা কর্মীদের পক্ষে, যেটা রুমিন ফারহানার কাছ থেকেও আমরা কিন্তু এখন ধর্মীয় সুন্দর বাণী শুনছি, যাতে ধর্মপ্রাণ মুসলমানেরা বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে এবং নরম জায়গা থেকে গ্রহণ করে এবং ধর্মভীরু নারী হিসেবে তাকে যেন আবারও ভালোভাবে মেনে নেয়, সেটাও একটা রাজনৈতিক চাল। তবে রুমিন ফারহানা বলেন, ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের নেতা কর্মীদের একটাই দাবি ছিল যে তাদের প্রার্থী কই, প্রার্থী কই, প্রার্থী তো দিচ্ছে না। প্রথম সেশনে দেয়নি, সেকেন্ড সেশনে দেয়নি, প্রার্থী কই? পরে এমন একজন প্রার্থী দিল যেটা নাকি ভাড়াটিয়া, অর্থাৎ এলাকার কোনো সন্তান না, সে অন্য জায়গার, সে অন্য জায়গার কি মার্কা পেয়েছে? খেজুর গাছ। এখন নাকি এই খেজুর গাছেই নাকি ধান, অর্থাৎ ধানের শীষকে যদি ভোট দিতে চাও তাহলে খেজুর গাছকে ভোট দাও। কিন্তু রুমিন ফারহানা বলছে নো নো নো, এটা তো হতে পারে না। খেজুর গাছ মানে খেজুর গাছ আর ধানের শীষ মানে ধান। যেমন বাঘ যদি কই এই যে হাঁসই হইল বাঘ, তাহলে কি হইব? হাঁস হইল হাঁস, বাঘ হইল বাঘ। অর্থাৎ খেজুর গাছ হইল মরুভূমির গাছ আর ধান হইল আমাদের প্রাণ। অর্থাৎ তিনি বুঝিয়ে দিয়েছেন যে খেজুর গাছ যিনি দাঁড়িয়েছেন তিনি সম্পূর্ণরূপে আলাদা, তিনি ধানের শীষের কোনো লোক না। অর্থাৎ ধানের শীষের লোক যারা রয়েছে, ধানের শীষকে যারা পছন্দ করে তারাই কিন্তু বিএনপি, আর বিএনপি মানে রুমিন ফারহানাকে ভোট দাও। এটা কিন্তু কৌশলে তিনি বুঝিয়েছেন। এজন্য ছন্দে ছন্দে একটা উদাহরণ দিয়ে বলেছেন, মহিলা দারুণ কথা বলতে জানে, এটা তো আপনারা জানেনই। যেভাবে টকশোগুলোতে সাজিয়ে গুছিয়ে একেবারে বলেন এবং তিনি যেভাবে শ্রোতাদেরকে মুগ্ধ করে রাখেন, তার কথা তো অসাধারণ হবেই। হ্যাঁ, ছন্দ তো থাকবেই, উদাহরণ তো থাকবেই। প্রিয় দর্শক, চাঁদাবাজ, ব্যবসা দখলকারী ও বালু লুটকারীদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে রুমিন ফারহানা বলেন, নির্বাচনে এক দল যাবে, আরেক দল আসবে, তাই বলে 2 মাসে 200 কোটি টাকার মালিক হতে হবে তা কিন্তু ঠিক না। কাদেরকে বুঝিয়েছে? ওই যে উপদেষ্টা মণ্ডলী যারা হয়েছে, ছাত্র উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছিল, তাদেরকে কিন্তু ইঙ্গিত করে খোঁচাটা কিন্তু দিয়েছে যে 2 মাসে 200 কোটি টাকা মালিক হয়ে যায়। ওরে বাবা রে বাবা, তাহলে দুর্নীতি কি পরিমাণ করছে, এটাই তার ইঙ্গিত দিল। মানুষ কিন্তু এমনিতে কিছু বলে না, কিন্তু মানুষ জেগে উঠলে যে কি অবস্থা হয়, 5ই আগস্ট শেখ হাসিনা হাড়ে হাড়ে টের পেয়েছিল, অর্থাৎ তাহার খালামণি তিনি ভালোভাবে টের পেয়েছিলেন, এটাই কিন্তু তিনি বুঝিয়েছেন। হ্যাঁ, তো আপনারা জানেন যে ব্রাহ্মণবাড়িয়া 2 অর্থাৎ সরাইল, আশুগঞ্জ, বিজয়নগর যে দুটো ইউনিয়ন, এই আসন থেকে স্বতন্ত্র হিসেবে কিন্তু রুমিন ফারহানা এবার নির্বাচনের মাঠে লড়াই করছেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করার কারণে তার প্রার্থী হওয়ার বিএনপি কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদ থেকে তাকে বহিষ্কার করা হয়। এই আসনে বিএনপির নেতৃত্বে দেন, অর্থাৎ বিএনপি যে জোট রয়েছে তাদের সেই জোটের পক্ষ থেকে জমিয়ত ওলামায়ে ইসলাম বাংলাদেশের সভাপতি জুনায়েদ আল হাবিবকে মনোনয়ন দেওয়া হয়। এখন জুনায়েদ আল হাবিব তিনি কিন্তু অত্যন্ত সুপরিচিত এবং শক্তিশালী একজন প্রার্থী। যদি রুমিন ফারহানা সাথে তার ভোটের মাঠে লড়াইটা ভালোভাবে যদি জমে উঠে, তাহলে কিন্তু কে জিতবে কে হারবে এটা কিন্তু বলাই মুশকিল। তবে রুমিন ফারহানা যদি জিতে যায় তাহলে তিনি অবশ্যই বিএনপির সাথে গিয়ে বলবেন, আমি কিন্তু আপনাদের যেটা আওয়ামী লীগ আমল, আওয়ামী লীগ এই ধরনের প্র্যাকটিস করেছিল, অর্থাৎ বিদ্রোহী প্রার্থী যিনি, তিনি কিন্তু আওয়ামী লীগের ছিলেন, জিতার পর তাকে আবার গ্রহণ করে নেওয়া হচ্ছে। আমি কিন্তু সেই ধারাবাহিকতা আওয়ামী লীগের দেখানোর পথেই কিন্তু জয়ী হয়ে আপনাদেরকে এই আসনটা উপহার দিলাম, আমাকে গ্রহণ করুন, আমার পদ পদবিটা আবার ফিরিয়ে দিন। তাহলে তো কিন্তু 2 2 4 হলো, 5 আর কিন্তু হলো না।